অল্প বয়সে পাগলু বাল, তার দুঃখ চিরকাল।
আবার?
আমি বলছি বউদেরকে বেশি বেশি ভালোবাসো, যেটা বলবে সেটা শোনো, কিন্তু কান ধরো তো কান ধরতে হবে, বসো তো বসতে হবে, উঠো তো উঠতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে। সংসার ঠিক রাখতে গেলে বইয়ের কথা শুনতে হবে। মে জোরো কা গোলাম বানকে রহঙ্গা। আমার ক্যামেরাটা সামনে,
সব দেখাও।
এখানে চুল পাকা আছে ওর, মানে অল্প বয়সে পাগলু বাল, তার দুঃখ চিরকাল। তাই অল্প বয়সে চুল পেকে গেছে, ও দুঃখ চিরকাল। তার চুলটাকে কালার করছি বার্গান্ডি কালার, মানে যেগুলা আছে সাদা সেগুলাতে মানে একটা বার্গান্ডি কালার আসবে, বাদামি কালার আসবে, আর বাদ বাকিগুলো কালো কালো থেকে যাবে।
কতটা চুল কেটে দিলে দেখ, চুল কই গো আমার? চুলগুলো তো সবই কেটে দিলে তুমি।
চুল সব কোথায় কাটলাম, এইটুকু চুল কেটেছি, ওই চুল সব কেটে দিল,
হ্যাঁ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই চুল। আমার মাথার চুলগুলো সব উঠে গেল।
সব চুল উঠে গেল। তা কি করবো, চুল উঠে গেল তো আমি আর আমার ক্ষমতা চুল আটকানো বলো, তা আমি কি করতে পারি? আমি চেষ্টা করছি চুলটা ঠেকানোর। চুল যদি অতিরিক্ত কোনো মেয়ের মাথায় উঠে, সীসা বলে একটা তেল পাওয়া যায়, সীসা, এই তেলটা যদি ইউজ করা যায় চুলটা একটু মানে 12 মাস ব্যবহার করলে চুলটা একটু বন্ধ হবে।
আমি ইউজ করতে পারিনি, তেলটার যে দাম, কি করবো?
সীসা তেল, তেল না হয় সীসা তেলটা যে কোনো মুদিখানা দোকানে,
আমি তো ওটা ব্যবহার করতে পারিনি।
যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যায়। একটা ব্রাশটা, কোন ব্রাশটা, ব্রাশ কই, ব্রাশটা একটা নোংরা ব্রাশ দাও কর।
তিনটে করেছিলাম, দিয়ে একটু কমেছিল চুল উঠা, বন্ধ হয়েছিল। মঙ্গল ভুলিতে
এটা দুই রকম আছে, একটা ভলেন আছে, একটা কালার আছে। এটাকে ভালো করে মিক্সচার করতে একটা দোকান তো না, একটা বাড়ির মতো বাটিতে গুলছে। এটা দাঁত মাজা ব্রাশ, এই ব্রাশে করে গুলছে সকালবেলাতে।
বিনা পয়সায়, সকালবেলায় বিনা পয়সায়।
মানে বউকে সংসার ঠিক রাখতে গেলে বইয়ের কথা শুনতে হবে। মে জোরো কা গোলাম বানকে রহঙ্গা, মানে বইয়ের গোলাম হয়ে থাকতে হবে। মানে বউ স্বর্গের শ্রী, মানে বউ যেটা বলবে সেটাতেই হ্যাঁ।
শুনতে অবশ্যই হবে, কেন হবে না শুনতে?
যদি বলে জলে আগুন লেগেছে, আমি বলি জলে আগুন লেগেছে, মানে বউ যেটা বলবে সেটাতেই হ্যাঁ।
তোমাকে বলছি জল আগুন লেগেছে, পাকামো হয়েছে তোমার।
আমি বলছি মানে বইয়ের কথা না শুনলে, যে বইয়ের কথা শুনবে না তার বাড়িতে একদম কি হবে, তুফান চলবে।
হ্যাঁ, কথা শুনিয়ে মর যায় বাবা, বইয়ের কথা শুনিয়ে। মনে হয় এটা 2 মাস থেকে বলছে এটা কালারটা করার লেগে। 2 মাস থেকে বলার পর আজকে রাগ করে এক মাস এক সপ্তাহ থেকে মাথা ঘষে আছে, দেওয়া হয়েছে না।
হ্যাঁ
আজকে রাগ করে করে মাথায় তেল দিতে গেছিলাম, তার জন্য এটা হলো।
হ্যাঁ,
রাগ না দেখালে চলবে না।
কদিন মানুষ মাথা ঘষে থাকতে পারে তেল না হলেই? আমি তো এমনিতে পারিনি, তাও এক সপ্তাহ থেকে গেলাম।
আচ্ছা বেশ, আচ্ছা বেশ, বকবকানি বন্ধ করো।
হ্যাঁ,
এবার লাও,
ভালো করে দিবা, আরামসে দিবা, বেশি এতে লাগাবে না, মাসে মাসে লাগাবে না, চুলে বেশি লাগাবা।
এই একটু মানে চামড়াতে না লাগলে না চুলের গোড়া বোঝা যাবে না, বুঝেছি তো?
হুম, যাবে
ও ও ডার্লিং, হিরো বুঝতে পারছো ডার্লিং?
যাবে, বেশ যাবে।
ও আমার ডার্লিং গো, ময়না গো আমার, না আমরা তাকাও, আমরা তাকাও, মুখটা তুলো, মুখ নিচু করলে হবে?
না, আমরা তাকাবো না।
অল্প, আমি তো আগেই বলেছি, অল্প বয়স পাগলু বাল, তার দুঃখ চিরকাল।
আবার
তো অল্প বয়স পেকেছে, এখন দুঃখ তো হবেই, কিন্তু আমার থেকে বয়সে 14 বছর ছোট, আমার থেকে বয়সে 14 বছর ছোট।
হুম, তাহলে বুড়ি হয়ে গেছে।
তাহলে আমি কেন কি কারণে বলবো না যে অল্প বয়সে পাগলু বাল, তার দুঃখ চিরকাল?
বারে একটা কথা বলতে হয়েছে, আর অন্য কথা নাই।
তা কি কথা বল, এই কথাটা বলতে হবে। তাহলে অল্প বয়সে পাকলি চুল,
এখন চুল পাকতে বয়স লাগে না। এগুলো এগুলো একটু দিয়ে দাও।
এগুলো তো নাই তো,
আচ্ছা দেখো, আমার ওই শুধু শুধু সামনেটাই বেঁকে যাবে, ব্যাস।
শুধু সামনেটা রেখে বলে সামনেটা দেখছি বেশি বেশি।
শুধু শীতে চুল কাটা।
মে জোরো কা গোলাম বান কে রহঙ্গা,
একটু সাইজ করে দাও যেন ডিজাইনটা হয়, ছেঁড়া ভেড়া করে দিয়ে।
ডিজাইনটা হয় মানে যাহা ডিজাইন করে দাও। বউ চলে গেলে বউ পাওয়া বহুত মুশকিল এখন,
ওই দেখো লাভ মারলে কোথা থেকে দেখছো?
মেয়েদের বহুত ক্রাইসিস। এখন আয় বড় ছেলে তো বিয়ে হয়েছে না, আর বিয়ে হওয়া ছেলে যদি বউ পালিয়ে যায় তাহলে বউ তো পাওয়াই যাবে না।
বুঝে গেছে এবার, এবারও বুঝে গেছে।
তাহলে এখন বউয়ের কথা শুনতে হবে, বউকে ভালোবাসতে হবে, বউ যদি পালিয়ে না যায় এর ব্যবস্থা করতে হবে। যুগ জামানা খারাপ, মানে বিশাল যুগ জামানা খারাপ।
এক জায়গাতে কত দিচ্ছি রে।
যেখানে পাকাটা আছে সেইখানে একটু বেশি বেশি দিচ্ছি, বুঝতে পেরেছো? এটা হলো বারগান্ডি, কোনো চাপ নাই। বাটিটাকে ভালো করে ধুয়ে নেওয়া। হ্যাঁ, আর যেসব ছেলেরা আছো বিয়ে করা, মানে বিয়ে থা করেছো, তাদেরকে একটা কথাই বলছি, বউকে না বেশি বেশি ভালোবাসো, না হলে পাখি ফুরুত, পাখি ফুরুত মানে পাখি ধরা বহুত মুশকিল, সে পাখি ধরা যাবে না। দিনকাল তো খুব প্রচণ্ড খারাপ এখন তো, বৌদিদের মার্কেট বেশি ইয়াং মেয়েদের থেকে, মানে আইবুড়ো মেয়েদের থেকে যখন বৌদিদের মার্কেট, সেটা ভেবেই আগাইতে হবে, ঠিক আছে? সেটাই বলছি, বউদেরকে বেশি বেশি ভালোবাসো, যেটা বলবে সেটা শোনো, যদি কান ধরো তো কান ধরতে হবে, বসো তো বসতে হবে, ওঠো তো উঠতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে, মানে অশান্তি, মানে বাড়িতে সবসময় অশান্তি, মানে আগুন জ্বেলে থাকবে আর কি। তো ঠিক আছে, আমি যেটা বললাম সেটা যেন মাথায় রাখে, ভালো থেকো।